আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী মানুষের চেয়ে বেশি গাছ লাগায়? অপশন এ বানর, বি কচ্ছপ, সি খরগোশ, নাকি ডি কাঠবিড়ালি? সঠিক উত্তরটি হবে ডি কাঠবিড়ালি। পরবর্তী প্রশ্ন, কোন দেশে কখনোই ভূমিকম্প হয় না? অপশন এ নরওয়েতে, বি অস্ট্রেলিয়ায়, সি ভারতে, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হবে বি অস্ট্রেলিয়ায়। আধার কার্ড প্রথম কোন রাজ্যে তৈরি করা হয়েছিল? অপশন এ গুজরাটে, বি মহারাষ্ট্রে, সি বিহার, নাকি ডি উত্তরাখণ্ডে? সঠিক উত্তরটি হবে বি মহারাষ্ট্রে। করোনা ভাইরাস প্রথম কোন দেশে পাওয়া যায়? অপশন এ ভারতে, বি চীনে, সি আমেরিকায়, নাকি ডি কঙ্গো দেশে? সঠিক উত্তরটি হবে বি চীনে। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রাচীনতম শহর কোনটি? Option A Lucknow, B Varanasi, C Kolkata, নাকি ডি এলাহাবাদ? সঠিক উত্তরটি হবে বি বারাণসী। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম কোথায় ট্রেন চালানো হয়েছিল? অপশন এ দিল্লিতে, বি মুম্বাইয়ে, সি কলকাতায়, নাকি ডি বিহারে? সঠিক উত্তরটি হবে বি মুম্বাইয়ে। কোন প্রাণী জুতো পরে ঘুমায়? অপশন এ উট, বি ঘোড়া, সি সিংহ, নাকি ডি কুমির? সঠিক উত্তরটি হবে বি ঘোড়া। কোন দেশে প্রথম ড্রোন আবিষ্কৃত হয়েছিল? Option A Bharat, B America, C পাকিস্তানে, নাকি ডি অস্ট্রেলিয়ায়? সঠিক উত্তরটি হবে ডি অস্ট্রেলিয়ায়। শিক্ষার দিক থেকে এক নম্বরে রয়েছে কোন দেশ? Option A Canada, B America, C Bharat, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তরটি হবে এ কানাডা। পরবর্তী প্রশ্ন, কোন দেশ প্রথম স্কুটার আবিষ্কার করেছিল? অপশন এ চীন, বি ভারত, সি ব্রিটেন, নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হবে সি ব্রিটেন। কোন পাখি শুধুমাত্র বৃষ্টির জল পান করে? অপশন এ কোকিল, বি তোতা পাখি, সি পায়রা, নাকি ডি নেভিড বার্ড?
সঠিক উত্তরটি হবে ডি নেভিড বার্ড। কোন প্রাণী আয়নায় তাকাতে ভয় পায়? অপশন এ হাতি, বি সিংহ, সি শূকর নাকি ডি কুকুর? সঠিক উত্তরটি হবে সি শূকর।